রাজশাহী জেলার ভৌগোলিক কারণে রাজনীতির একটি গুরুত্বপূর্ণ ইউনিট পবা উপজেলা রাজশাহী মহানগরীর চারিদিকে অবস্থান করে। এমনকি রাজশাহী জেলার ৯টি থানার মধ্যে ৭টি থানার সাথে সংযোগ আছে। গত ২৮/১০/২০১৯ তারিখে পবা উপজেলার একটি আহ্বায়ক কমিটি জেলা বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব স্বাক্ষরিত ৩১ সদস্য বিশিষ্ট ৬১ সদস্য বিশিষ্ট কমিটি প্রদান করে, যাহা পবা বিএনপির নেতাকর্মীদের মতামত নেওয়া হয় নাই। এমনকি পবা মোহনপুর আসনের ২০১৮ সালের এমপি পদপ্রার্থীও মতামত নেওয়া হয় নাই। পবা উপজেলাধীন যে সমস্ত বিএনপির সদস্য তাদেরও মতামত নেওয়া হয় নাই। উক্ত কমিটির আহ্বায়ক ছিলেন সেলিম রেজা বাচ্চু, যুগ্ম আহ্বায়ক যথাক্রমে নজরুল ইসলাম এবং এস.এম. আলমগীর, কুতুবুদ্দিন বাদশাহ, আব্দুল হালিম ও সদস্য সচিব মোজাফফর হোসেন। উপরোক্ত কমিটির সকল সদস্য সহ জেলা বিএনপির অনেক সদস্যের উপস্থিতিতে পবা উপজেলা বিএনপির ৮টি ইউনিয়নের আহ্বায়ক কমিটি ও ৭২টি ওয়ার্ড কমিটি সম্পন্ন করা হয় এবং জেলা আহ্বায়কের উপস্থিতিতে ৮টি ইউনিয়নের কাউন্সিল ও সম্মেলনের তারিখ ঘোষণা করা হয়, যা গত ৪/১/২০২১ হতে ৪/১ ৪/২/২০২১ এবং অসৎ উদ্দেশ্যে গত ২৯/১২/২০০০ তারিখে জেলা আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব স্বাক্ষরিত চিঠির মাধ্যমে কমিটির কার্যক্রম বন্ধ রাখতে বলা হয়। কারণ হিসাবে উল্লেখ করেন নওহাটা ও কাটাখালী পৌরসভার নির্বাচন। পরবর্তীতে কাউন্সিল বন্ধের চিঠি প্রত্যাহারের জন্য পবা উপজেলা কমিটির নেতৃবৃন্দ জেলা বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো ফলাফল পাওয়া যায় নাই। বিএনপির উল্লেখিত তিন নেতা অঙ্গ সহযোগী সংগঠনের নেতা নির্বাচনের ক্ষেত্রেও তারা ঘরে বসে পকেট কমিটি গঠন করে দলের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি ও দলের সাংগঠনিক কাঠামো নষ্ট করেন। ইতিমধ্যেই পবা বিএনপির আহ্বায়ক সেলিম রেজা বাচ্চু, ১ নং যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম নজু এবং ২ নং যুগ্ম আহ্বায়ক এস.এম. আলমগীর হোসেন মৃত্যুবরণ করেন। গত ২৫/১/২০২৫ তারিখে রোজ শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে জেলা বিএনপির সদস্য সচিব স্বাক্ষরিত একটি চিঠি আমাদের দৃষ্টিগোচর হয়। চিঠিতে দেখা যায়, জনাব আলী হোসেনকে আহ্বায়ক, সাধারণ শাহাদত হোসেন সরকারকে ১ নং যুগ্ম আহ্বায়ক এবং আব্দুর রাজ্জাককে ২ নং যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়। ভারতবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয় সাহেব বারবার নির্দেশনা দেন যে মাঠে বসে স্ব স্ব ইউনিটের কমিটি করতে হবে, কিন্তু রাজশাহী জেলা বিএনপির উল্লেখিত তিন নেতা আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব পবা উপজেলা বিএনপির নেতৃবৃন্দের এমনকি রাজশাহী জেলা বিএনপির সদস্যদের মতামত উপেক্ষা করে বারবার পবা বিএনপির পকেট কমিটি করছেন, যা অত্যন্ত নিন্দনীয়। কর্মকাণ্ডের জন্য দলের ভিতরে বিশৃঙ্খলা ও দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। পরিলক্ষিত হয় যে ত্যাগী নেতারা বাদ দিয়ে নিজেদের পছন্দ মতো নেতাদের দায়িত্ব প্রদান করে। এর ফলশ্রুতিতে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সহ প্রবীণ এবং ত্যাগী নেতাদের লাঞ্ছিত করছে এবং সুষ্ঠুভাবে দলীয় কর্মকাণ্ড পরিচালনায় ব্যাহত হচ্ছে। ফ্যাসিবাদী হাসিনা সরকারের আমলে যাদের আওয়ামী লীগের নেতাদের সাথে আতাত ছিল, তাদের মধ্যে যোগাযোগ মাধ্যমে প্রকাশিত পবা বিএনপির পকেট কমিটির আহ্বায়ক এবং ১ নং যুগ্ম আহ্বায়ক সহ অনেক পদধারী ব্যক্তিবর্গ আছে। আমরা জেলা বিএনপির নেতৃত্বের এই অগঠনতান্ত্রিক কার্যকলাপের প্রতিবাদ জানাচ্ছি। সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে দলীয় হাইকমান্ডের কাছে এহেন কার্যক্রম বন্ধ করার সহ সুষ্ঠু তদন্ত ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি। পাশাপাশি ঘরে বসে পবা উপজেলা বিএনপির পকেট কমিটি বাতিল এবং যত দ্রুত কাউন্সিল ও সম্মেলন করার জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি। আর উল্লেখ্য যে ইতিমধ্যেই জেলা কমিটি মেয়াদ ৪ মাস হইতে ৬ বছর উত্তীর্ণ হয়েছে। বর্তমান জেলা কমিটি আড়ানি পৌরসভা, গোদাগাড়ি পৌরসভার কোনো কাউন্সিল ছাড়াই পকেট কমিটি গঠন করেছে। উপরোক্ত জেলা বিএনপির তিনজন ব্যক্তি যাহাতে কোনো উপজেলা কমিটি এবং কাউন্সিল না হয় সে প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। দল এবং দলের নির্দেশ বিরোধী এ জাতীয় কার্যকলাপ বন্ধের জন্য কেন্দ্রীয় কমিটির নিকট আবেদন করছি এবং পুনরায় পবা উপজেলার পকেট কমিটি বাতিল করে কাউন্সিল ও সম্মেলন করার জোর দাবি জানাচ্ছি। আপনারা উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। খোদা হাফেজ।